রোশনাই ধারাবাহিকে দেখেছিলাম আমরা, রোশনাই নাচ থেকে বাদ পড়ে গেছে। ওর গুরুজি অনেক চেষ্টা করছে যাতে ওকে একটা সুযোগ দেয়া হয়। ওনার কথা অনুযায়ী আদিত্য কাপুরের কথা শুনে কর্তৃপক্ষ ঠিক করেছে সিসি ফুটেজ ক্যামেরা দেখে রোশনাইকে আরেকটা সুযোগ দেওয়া যায় কি না সিদ্ধান্ত নেবে। ওরা বাড়ি ফিরে এসছে। বাড়ি ফিরে আসতেই গুরুজির স্ত্রী পল্লবী বলছে যে তোমরা ফিরে এসছো, জানো আজ একটা সুখবর দেওয়ার দিন, আমি তোমাদের দিতে চাই। তখন গুরুজি বলছেন যে রোশনাই আর আমি খুব ক্লান্ত, সারাদিন খুব খাটুনি গেছে, কালকের জন্য আমাদের বিশ্রামের প্রয়োজন, তাই তুমি আমাদেরকে আর আটকিও না, ওকে একটু বিশ্রাম নিতে দাও। কিন্তু কিছুতেই গুরুজির স্ত্রী শুনছে না, বলছে না আমার খুশির খবরটা শুনবে না, তুমি তো কোনো দিন আমি কিসে খুশি হই না হই সেটা তো শুনতেই চাও না, আজকে আমি যখন নিজে মুখে বলতে চাইছি তুমি শোনো। তখন রোশনাই বলল, ম্যাম আমি ভেতরে যাচ্ছি, আপনাদের পার্সোনাল কথা শোনাটা আমার ঠিক হবে না। বলছে না না তুমিও এখানে দাঁড়াও, তুমিও কোথাও যাবে না, যখন এখানেই কথাটা উঠলো তখন আমি সকলের সামনেই বলবো, এতে কোনো অসুবিধে নেই। কিন্তু রোশনাই গুরুজি খুব বিরক্ত হচ্ছেন, বলছে তোমার যা বলার চলো আমরা বেডরুমে গিয়ে কথা বলবো, তোমার এখানে বলার কী আছে, ওকে ছেড়ে দাও, ও একটু বিশ্রাম নিক, ও ক্লান্ত। বলছে বাবা এমন করছো যেন মনে হচ্ছে কাপ নিয়ে এসছো, তা কাপটা কোথায়, উইনারের কাপ? তখন গুরুজি বলছেন এটা তো ওর প্রথম রাউন্ড ছিল, এখন কাপ পাবে কি করে? বলল এইটুকুও তুমি জানো না? তখন বলছে আমি সবটাই জানি, আমাকে ফোন করে ওখান থেকে জানিয়েছিল যে রোশনাই নাচ করতে পারিনি, তুমি বললে কি দুর্দান্ত নাচ করে, তার এই নমুনা, প্রথম রাউন্ডে বাদ পড়ে গেল। বলছে তুমি যখন সবটাই জানো তাহলে আর তুমি ওকে আটকে রাখছো কেন, ওকে ছেড়ে দাও। বললো না ওকে তো শুনতেই হবে, ও এখানে দাঁড়াক। ওদিকে দেখেছি মিনি চলে গেছে লালনের সাথে শিবের পুজো দিতে, সেই রকমই ও বলেছিল, লালন ওকে নিতে চায়নি, বাড়িতে কোনো খবর দেয়নি। ওরা হেঁটে হেঁটেই অনেকটা পথ অতিক্রম করেছে, সাথে অন্যান্য লোকেরাও ছিল, একেবারে শিবের মন্দির অবধি পৌঁছে গেছে। সেখানে পৌঁছে ওর খুব খিদে পেয়েছে, তাই বলছে যে লালন আমার তো খুব খিদে পেয়েছে। বলছে তুমি এতটা হেঁটে এলে আর বাবার মাথায় জল না দিয়ে খেয়ে নেবে? তুমি বাবার মাথায় জল দাও আর যা চাইবে তাই দেখবে তোমার মনস্কামনা পূর্ণ হবে। বলছে ও তাই, ঠিক আছে চলো যাই। আরও যারা ছিল তারা বলছে বড় বাড়ির মেয়ে চলে এসছে এখানে, লালনও মনে করছে যে মেয়ে হাঁটতে পারে না সে দেখো বাবার টানে কতদূর হেঁটে চলে এলো, কিছুই হয়নি।
তারপরে লালন ওকে মন্দিরের মধ্যে নিয়ে গেছে। ও জোরে জোরে নিজের মনের কথাটা ঠাকুরের সামনে বলতে যাচ্ছিল। লালন বলল, নিজের মনের কথাটা মনে মনে ঠাকুরকে বলতে হয়, তুমি কি চাইছো সেটা কি সকলকে জানিয়ে বলতে আছে? বললো, ও আচ্ছা তাই। ও শিবের মাথায় জল ঢাললো, একসাথে লালনও ঢাললো, দিয়ে বেরিয়ে এসছে। বেরিয়ে এসে বলছে, তুমি কি জানতে চাও আমি কি বলেছি ঠাকুরকে? বলছে, না, সে কথা বলতে নেই, তাহলে তো ফলবে না। বলছে, জানো আমি ঠাকুরকে বলেছি লালনের সাথে আমার বিয়ে দিয়ে দাও। ও অবাক হয়ে যাচ্ছে, বলছে তোমার মতো একটা বড়লোক বাড়ির মেয়ের সাথে আমার মতো গরিব ছেলের কখনো বিয়ে হয়? ও হাসছে, বলছে কেন হবে না, নিশ্চয়ই হবে। তারপরে ওর খিদে পেয়েছে, তখন বললো আমাকে বাড়িতে পৌঁছে দাও, আমি খাবো। বললো যে চলো চলো তোমাকে এইখানেই খাবো। বলছে তুমি এইখানে খাবে, তুমি কি ভালো ছেলে। চলে গেল লালনের সাথে হাসতে হাসতে। এদিকে বাড়িতে লোকেরা সকলে অস্থির হয়ে যাচ্ছে। একদিন হয়ে গেল মিনিকে খুঁজে পাওয়া গেল না, পুলিশও খোঁজ করেছে, খুঁজে পায়নি। কিন্তু ছোটু খোঁজ করে জেনেছে পাড়ার মধ্যেই ওকে দেখা গেছিলো, তারপর কোথায় গেছে সেটা কেউ বলতে পারছে না। বলছে আমি যেটুকু খবর সংগ্রহ করলাম পুলিশ সেটুকুও পারেনি, হয়তো ঠিকমতো খুঁজতে চাইছে না বা পারছে না। হঠাৎ জাহ্নবী ওর শাশুড়ি মাকে বলে উঠেছে, মা একটা কথা বলছি শোনো, এই মিনিকে তোমরা কোনো হোমে দিয়ে দাও। ওর মা বলল, দেখো আমি কাজকর্ম করি তাই মিনিকে সময় দিতে পারি না, ও আমার একমাত্র মেয়ে, তুমি সব ব্যাপারে কথা বলো কিন্তু এই ব্যাপারে কথা বলো না, দরকার হলে আমি মিনিকে ছেড়ে এই বাড়ি থেকে চলে যাব, আর তোমার বাবা কি করবে জানি না। তখন মিনির বাবা ওর মাকে থামতে বলে বলছে যে জাহ্নবী তুমি বলার কে, আমার মেয়ে এই বাড়িতে থাকবে কি হোমে দেবো তাতে তোমার কি? খুব জোর চিৎকার করে উঠেছে। ও অবাক হয়ে গেছে, রাজাও কিছু বলতে পারছে না, ওরই তো বোন। এবার আরণ্যক বলছে, মেম সাহেব তুমি এখন এইসব কথা বলো না, ও তো বাড়িরই মেয়ে। তখন মিষ্টু বলল, বাড়ির মেয়ে হলে কী হবে, ও তো আলাদা। বললো, হ্যাঁ সবাই যে সমান হবে এমন তো কোনো কথা নেই, ও একটু আলাদা, তাও আমরা সকলে যেরকম মিলেমিশে থাকি সেইভাবেই থাকবো। ওকে হোমে দেওয়ার প্রশ্ন আসছে কোত্থেকে, আর এই সময় তুমি এরম কথা বলছো, মিনিকে খুঁজে পাওয়া যাচ্ছে না, অসুস্থ একটা মেয়ে। ওদিকে দেখেছি যে গুরুজি স্ত্রী সমানে ঝামেলা পাকিয়ে যাচ্ছে, রোশনাইকে কিছুতেই ছাড়তে চাইছে না। বলছে কি ব্যাপার, তুমি একটা একটা লোককে নিজের বশে করে নিচ্ছ, আদিত্য কাপুর তোমার হয়ে সুপারিশ করেছে। ও চুপচাপ শুনছে, একবারও বলেনি আদিত্য কাপুরকে ও চেনে বা আগে দেখা হয়েছে, কিচ্ছু বলল না। বলল তোমার তো বেশ ক্ষমতা আছে।
তারপরে ওর স্বামীকে বলছে, আমার জানো তো আর ভালো লাগে না, তুমি এই যে একটার পর একটা মেয়েকে নিয়ে বাড়িতে আসছো, তাদেরকে প্র্যাকটিস করাচ্ছ, উইনার করাচ্ছ, এই এক জিনিস দেখতে দেখতে আমি বিরক্ত হয়ে গেছি। একেও তো নিয়ে এলে, কিছু কি হলো? বলছে তুমি যেটা জানো না সেই নিয়ে তুমি কথা বলো না। ওর সাথে কি হয়েছিল সেটা তো এতক্ষণে জেনে গেছো, ও কেন নাচটা করতে পারেনি, ও খুব ভালো নাচ করে। কিন্তু গুরুজি স্ত্রী কিছুতেই শুনতে চান না, সমানে তর্ক বিতর্ক করেই যাচ্ছে। এবার উনি বলছেন যে আমার খুব ক্লান্ত লাগছে। বলছে তোমার ক্লান্ত লাগছে, তুমি ঘরে চলে যাও, রোশনাইয়ের সাথে আমার কথা আছে। কিন্তু ওকেও কথা বলতে দিতে চাচ্ছিলেন না। উনি যেই চলে গেছেন তখন পল্লবী রোশনাইকে বলছে, দেখলে তো তোমার দ্বারা নাচ হবে না, তুমি আর এইসব নাচ টাচ করো না, তুমি বরং একটা কাজ করো, তোমাকে তো অন্য একটা অফার দেওয়া ছিল। বলছে কি ম্যাম? বললো কেন তুমি ভুলে গেলে, তোমাকে বলেছিলাম না আমার বাড়িতে তুমি কাজ করবে, 8-10 হাজার টাকা দিয়ে দেবো, আমারও একটু আরাম হবে, নিজের মতো থাকবো, তুমি সমস্ত বাড়ির কাজ করবে, ঘর পরিষ্কার, রান্না বাড়ি যা যা করতে হয় সবই করবে। ও অবাক হয়ে তাকিয়ে আছে, বলছে ও তোমার এই অল্প টাকায় মন ভরলো না তাই না? ঠিক আছে ঠিক আছে, আরও নয় হাজার দুই বাড়িয়ে দেবো। যদিও এই মুম্বাই শহরে কাজের লোকের তো অনেক টাকা দিতে হয়, কিন্তু তুমি এখানে পাবে না, যা পাচ্ছ সেটাই মেনে এখানে থেকে যাও, কোথায় আর যাবে? তখন হাত জোড় করে রোশনাই বলছে, ম্যাম আপনি এরকম আমাকে করবেন না, আমি কয়েক দিনের মধ্যেই এখান থেকে চলে যাব। তখন বলছে কোথায় যাবে তুমি, তুমি এখানেই থাকো, তুমি একটা ভালো অফার পেয়েছো, কাজকর্ম করলে আমারও সুবিধে হবে। ও তখন বলছে যে দেখুন আপনি কিছু মনে করবেন না, আমি এখান থেকে চলে যাব কিছুদিনের মধ্যেই। বলছে ডেটটা বলো। বললো এখনও ডেটটা ঠিক হয়নি। বলছে তাহলে তুমি এখানে এলে কেন? তুমি আমার স্বামীর সাথে তার হাত ধরে এখানে চলে এলে, নাচানাচি করছো, আমি একদম পছন্দ করছি না। বলছে আমাকে আরেকটু সময় দিন, আমি ঠিক এখান থেকে চলে যাব। সেই সময় চলে এসছে গুরুজি, বলছে রোশনাই কী হয়েছে এখানে, তোমরা কী নিয়ে কথাবার্তা বলছো? তখন ওর স্ত্রী বলছে যে না না, আমি রোশনাইয়ের সাথে এমনি কথা বলছিলাম, কীরমভাবে নাচ করলো না করলো কী হবে, বললো না যে ওকে কাজ করার জন্য অফার দিয়েছে ওরই বাড়িতে। এবারে দেখেছি মিনি চলে গেছিলো লালনের সাথে, বাড়িতে তোলপাড় হচ্ছে। ওদিকে বাদশার বাবাও তো ছেড়ে কথা বলছে না, সেও নানান রকম কথাবার্তা বলছে। জাহ্নবীকেও তার শ্বশুরমশাই ধমকে দিয়েছে, সব সময় মিনিকে নিয়ে খারাপ কথা বলে। হঠাৎ করেই বাইরে থেকে কে যেন ডাকছে, ছোটুদা ছোটুদা বলে। আরণ্যক ভাবছে কী হলো, ছোটুর নাম ধরে কে ডাকছে? ছোটুও বলল, হ্যাঁ রে, আমার নাম ধরে বাইরে এইভাবে কে ডাকছে? তখন আরণ্যক বলল, দাঁড়াও দাঁড়াও ছোটু, আমি দেখছি, মিনির খোঁজ নিয়ে হয়তো কেউ এসছে, দেখি আমরা গিয়ে কে এলো মিনির খোঁজ নিয়ে। তখন দরজা খুলতে গেল আরণ্যক, দেখবে হয়তো লালন এসছে মিনিকে নিয়ে, ওর যে কী দুর্গতি হবে সে আমরা জানি না। কিন্তু মিনি খুব ভালোভাবেই মন্দির দর্শন করেছে, পুজো দিয়েছে, শুধু বলে যায়নি। এই বলে যায়নি বলেই বাড়ির লোক থানা পুলিশ করেছে, ওদের অসুস্থ মেয়ে চিন্তা করছে, ভালোবাসে ওকে সকলে, তাই ওরা দুশ্চিন্তায় অস্থির হয়ে যাচ্ছে। এদিকে বাড়ির লোকের কাছে তো কৈফিয়ত দিতে দিতে শেষ, যে এইরকম একটা মেয়ের জন্ম দিয়েছে, তাকে ধরে বেঁধে রাখতে পারে না, কেন হোমে দেয় না, এই নিয়ে চরম অশান্তি হয় সব সময়। মিনি মুখের ওপর সত্যি কথাটা বলে দেয়, যেটা কারোর পছন্দ না। এইভাবে আমরা দেখছি যে মিনি আস্তে আস্তে বাইরের জগৎটা দেখতে শুরু করলো লালনের হাত ধরে। যদিও লালন গরিব, কিন্তু মিনি ওর সাথেই যেন স্বাচ্ছন্দ্য বোধ করছে। সেটা কি মেনে নেবে বাড়ির লোকজন, যে একটা বস্তির ছেলের সাথে ঘোরাফেরা করছে একটা বড় বাড়ির মেয়ে? কেমন লাগছে ধারাবাহিকটা অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো ফলো করে সাথে থাকার অনুরোধ রইল।